ওমানের বুকে শতাধিক শ্রমিকের কর্মসংস্থান সৃষ্টি করে যাত্রা শুরু করেছে বাংলাদেশি মালিকানাধীন আল বারাকা গ্রুপের নবম প্রতিষ্ঠান আল বারাকা হাইপার মার্কেট। সম্প্রতি ওমানের রাজধানী মাস্কাট থেকে প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার দূরে জালান বানি বু আলী আল আশকারা অঞ্চলে জমকালো আয়োজনে হাইপার মার্কেটটির উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে হাজার হাজার প্রবাসী বাংলাদেশি, স্থানীয় ওমানি নাগরিক, ভারতীয় ও পাকিস্তানি কমিউনিটির সদস্যরা উপস্থিত ছিলেন। পুরো এলাকা উৎসবমুখর পরিবেশে পরিণত হয়। স্থানীয় প্রবাসী বাংলাদেশিরা এমন একটি মার্কেট পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছে।
অনেক ভালো লাগছে আসলে, এরকম একটা বাংলাদেশের শপিং মল দেখলে আমাদের দেখে অনেক আনন্দিত, আমরা অনেক গর্বিত যে ওমানের মাটিতে আমাদের বাংলাদেশের প্রতিষ্ঠান আছে। এখন আমাদের জন্য অনেক সুবিধা হলো, ধরেন আমরা আগে দেশে যাওয়ার সময় যেতে হলে মার্কেট যেতে, মার্কেট যাওয়া লাগতো, অনেক দূরের হট। এখন আমাদের জন্য একেবারে সস্তা কাছে পেয়েছি। আমরা সামান দেশে যাওয়ার সময় যে সকল সামান কিনবো ওই সকল সস্তা রেটে কিনতে পারবো, এটার জন্য আমরা অনেক আনন্দিত।
অনেক ভালো লাগছে ভাইয়া, কারণ হচ্ছে আজকে অফার ছিল ভাই একশো টাকা এক কিলো।
আমাদের অনেক খুশি লাগতেছে, আমাদের অনেক অনুভূতি, আমরা অনেক খুশিতে আছি এটা। কেন আমাদের জালান বোয়ালি কাশকারাতে এরকম আর নাই, আমাদের জন্য অনেক এটা ভালো হয়েছে। আমরা ওইটা মনে হয় বড় বড় মার্কেট, ইন্ডিয়ান মার্কেট থেকে এখন আমাদের বাংলাদেশি মালিকানাধীন মার্কেট হয়েছে, আমরা অনেক খুশি আছি।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন খতম, দোয়া ও মোনাজাতের মাধ্যমে প্রতিষ্ঠানের সমৃদ্ধি ও কল্যাণ কামনা করা হয়। ফিতা কেটে আল বারাকা হাইপার মার্কেটের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ওমানের আল শারকিয়া অঞ্চলের শ্রম মন্ত্রণালয়ের মহাপরিচালক শাইখ মুসা আল খারুশি, বারাকা গ্রুপের স্থানীয় পার্টনার শাইখ ইউনুস খামিস আল বারাশদি এবং আল বারাকা গ্রুপের চেয়ারম্যান আবু ইউসুফ সিআইপি। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জের সিইও ইফতেখারুল হাসান চৌধুরী, বাংলাদেশ সোশ্যাল ক্লাবের ভাইস চেয়ারম্যান আজিমুল হক বাবুল সিআইপি, স্থানীয় ওমানি গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং প্রবাসী বাংলাদেশি কমিউনিটি নেতৃবৃন্দ।
আসলে আমরা খুব আনন্দিত, আমাদের একটি বাংলা প্রবাসী বাংলাদেশে আবু ইউসুফ তার আলবারাকা গ্রুপের আজকে একটি ব্রাঞ্চ করছে এখানে আলাস্কারাতে। এটা মাস্কাট থেকে প্রায় সোয়া তিনশো কিলোমিটার দূরে। বাংলাদেশের এত বড় একটা হাইপার মার্কেট দেখে আমরা অত্যন্ত অভিভূত। আমরা তার উত্তরোত্তর সফলতা কামনা করি। প্রবাসী বাংলাদেশের এই যে ইনভেস্টমেন্ট, এই ইনভেস্টমেন্টে বাংলাদেশিদের এমপ্লয়মেন্ট অপরচুনিটি তৈরি হচ্ছে এখানে। এখানে আমাদের ছেলেপেলেরা ভালো কাজ করতে পারছে। আমি দেখলাম এখানে ওদের সবাই বাংলাদেশি। এই আলবারাকা হাইপার মার্কেটের আলাস্কারার যে শুভ উদ্বোধন, আমরা তার সফলতা কামনা করছি।
অত্যন্ত আনন্দিত এবং খুশি হয়েছি। উনি পারফরমেন্স, ওনার দোকানের সর্বকর্মকাণ্ড দেখে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। আমি আমার পক্ষ থেকে এবং কি বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আজকে আলবারাকা হাইপার মার্কেটের নবম শাখা উদ্বোধন উপলক্ষে আমরা মাস্কাট থেকে আলাস্কারাতে এসেছি। এই প্রতিষ্ঠানের কর্ণধার বৃহত্তর নোয়াখালীর অহংকার আমাদের আবু ইউসুফ ভাই, উনি দীর্ঘদিন থেকে ওমানে বসবাস করতেছেন এবং এর আগে আটটি প্রতিষ্ঠান স্থাপন করেছেন এবং এটা নবমতম শাখা। আমরা এখানে আসতে পেরে খুবই আনন্দিত এবং ওনার এই নতুন প্রতিষ্ঠানের সফলতা কামনা করি।
উদ্বোধন উপলক্ষে হাইপার মার্কেটের প্রতিটি পণ্যে দেওয়া হয়েছে বিশেষ ছাড় ঘোষণা। আন্তর্জাতিক মানের পণ্য, নিত্য প্রয়োজনীয় সামগ্রী, তাজা ফল, সবজি, মাংস ও গ্রসারি আইটেম সহ বিভিন্ন সেবা সুবিধা এখানে এক ছাদের নিচে পাওয়া যাবে। প্রতিষ্ঠান সংশ্লিষ্টরা জানান, আল বারাকা গ্রুপ ভবিষ্যতেও ওমানের বিভিন্ন অঞ্চলে বিনিয়োগ ও কর্মসংস্থান বৃদ্ধির মাধ্যমে প্রবাসী বাংলাদেশিদের ইতিবাচক ভাবমূর্তি আরও শক্তিশালী করতে কাজ করে যাবে।
ধন্যবাদ আপনাদেরকে। আমরা এটা আলবারাকা গ্রুপের তেরোতম প্রতিষ্ঠান এবং আলবারাকা হাইপার মার্কেটের নবম ব্রাঞ্চ। আর আলহামদুলিল্লাহ আমরা এই ব্রাঞ্চটা ওমানের খুবই প্রসিদ্ধ একটা অঞ্চল, সুর এবং জালান বুয়ালের পাশেই আলাস্কারাতে পড়ছে, যেটা বিচ এরিয়া আর কি, সি সাইড এরিয়া। এটা নেক্সট এটা একটা ট্যুরিজম হাব হবে। আর আলহামদুলিল্লাহ এখানে ব্রাঞ্চ করতে পেরে আমরা অনেক খুশি। সবচেয়ে বড় কথা হলো এখানকার লোকজন সুবিধা বঞ্চিত ছিল, আজকে তারা অনেক হ্যাপি। আলবারাকা গ্রুপের আলবারাকা হাইপার মার্কেট আসার কারণে লোকজন বলতেছে এখন আমাদেরকে আর আমাদের নিত্য প্রয়োজনীয় সকল সামগ্রী পাওয়ার জন্য আমাদেরকে আর এখান থেকে দূরে যেতে হবে না, আমরা আলাস্কারাতে বসে আমরা আমাদের সমস্ত প্রোডাক্টগুলো পেয়ে যাব, যার যেটা আগে ওদেরকে সত্তর আশি কিলোমিটার দূরে যেয়ে আনতে হতো। তো এটার জন্য নিজের কাছেও ভালো লাগতেছে যে কাস্টমারের এমন রিভিউ যখন পাই নিজের কাছে মনে হয় যে হ্যাঁ, আমার আসলে এই কাজটা সাকসেস। তো আলহামদুলিল্লাহ আমি আল্লাহ তাআলার মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি।